কোনো লফটে থেকে নিতে গেলে দশ হাজার টাকা লাগবে, একটা নর কিনতে গেলে পাঁচ সাত হাজার টাকা লাগবে। মাত্র জাস্ট কোয়ালিটি দেখেন ভাই। তো এই অরিজিনাল ক্লাব কবুতরের বাচ্চা, মানে ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক যে কবুতরটা, ঠিক আছে, ওইটার থেকে আসা, এর থেকে ব্যাগ আসা, এটার মাদিটা আসে নাই, আটটা কবুতর ছাড়। দর্শক অলরেডি মালগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে। তো আজকে কিন্তু প্রায় অনেক কবুতর যাচ্ছে একসাথে। তো দর্শক যারা কালকে পেমেন্ট করছে, কালকে টাকা পাঠাইছে, ওনাদের মালগুলো আজকে সব ডেলিভারি হয়েছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাল আছে এখানে, যেরকম ফরিদপুর, রাজবাড়ি, আপনার পটুয়াখালী আছে, আপনার ঢাকার কিছু ডেলিভারি আছে, সাভারে আছে, লক্ষ্মীপুরে আছে, কুমিল্লার আছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে অনেকগুলো ডেলিভারি একসাথে যাচ্ছে। তো প্রায় এখানে যাচ্ছে চার কার্টন, এখানে চার কার্টন। আলহামদুলিল্লাহ ওনাদের জন্য দোয়া করবেন যেন এই কবুতরগুলো সুস্থ সবলভাবে ওনাদের বাসায় পৌঁছে পৌঁছে দিতে পারি আমরা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর একটু বেশি ভালো আছি বলতে গেলে যে আলহামদুলিল্লাহ আজকে অলরেডি পঞ্চাশ পিসের মতো কবুতর অলরেডি ডেলিভারি হয়েছে, আর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর এ মাসের সেল আপডেটটাও চলে আসবে অল্প কিছু দিনের পরেই। আর আজকে যে ভিডিওটা তৈরি করছি, বিশেষ করে সবার কথা চিন্তা করে, সবাই অনেকে ভিডিও ভাই ভালো এক পেয়ার কবুতরের ভিডিও দেন এরকম প্রাইজে পেতে ভাই অনেকে ভিডিও চান, ভিডিও দিতে পারি না ভাই। আমি ভিডিও দিতে পারি না একটা কারণে, কারণ আমার আমি কিন্তু একা মানুষ। এই কবুতরগুলো আমার কালেক্ট করা, আমার কবুতরের খাবারের যত্ন সব কিছু আমার নিজের করা লাগে, শুধু ডেলিভারিটা বাদে। ডেলিভারিটা আমাদের লোক আছে, ওরা করে ফেলে। তো একটা কথা বলতে গেলে যে কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। যাদের বিশ্বাস হবে না তারা কবুতর নিয়েন না ভাই, যাদের প্রুফ হবে বা শাওন ভাইয়ের উপরে বিশ্বাস আছে, আপনারা আমার পুরো চ্যানেলটা ঘুরবেন। আমার তিনটা চ্যানেল আছে, Ayat pigeon, pigeon dot com, আর একটা হলো বিডি রেসিং পিজন। এই তিনটা চ্যানেলই আমার আলহামদুলিল্লাহ আপনার নিঃসন্দেহ নিঃস মানে নির্দ্বিধায় টাকা পাঠাতে পারেন। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের জবান মোতাবেক কবুতরটা দেওয়ার জন্য। আর অনেক প্রবাসী দেশি অনেক ভাই আছে, ওনাদের কথার কোনো ভ্যালু নাই, ওনাদের জন্য অনেক কবুতর রাখা ভাই আমার নষ্ট হয়েছে ঘরে, এরকম হয়েছে অনেক। তো আপনারা প্লিজ কবুতর না নিলে শুধু শুধু মেসেজ করবেন না। আর কিছু কিছু প্রবাসী ভাইদের এরকমভাবে বিশ্বাস করে ফেলছি, ওনাদের জন্য কবুতর রাইখা পরে আমার কবুতর নষ্ট হয়েছে, নিজের মানে লস হয়েছে ভাই। আমি যদি বিক্রি করে দিতে পারি আমার দু টাকা আন হইব। তো যাদের ভালো লাগবে ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই সবার আগে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছায় যাবে। তো দর্শক আর কথা বলে না, চলুন ভিডিওটা শুরু করে দিই। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার সাথে আলাপ আলোচনা করবেন, যে কোনো সমস্যা ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব। আর তার জন্য আমাকে একটু সময় দেবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে এক জোড়া চব্বিশ সালের টাইগার গ্রিজেল আনার চোখের ডাউন শেপের, হ্যাঁ টাইগার গ্রিজেল একদম টপ ব্যালেন্সের এবং বিগ সাইজের একটা গ্রিজেল পেয়ার। তো দর্শক আজকে এইগুলা যেই প্রাইজে দিব আশা করি এই প্রাইজে এই ধরনের গ্রিজেল কবুতর কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই। তাও দুই হাজার চব্বিশ সালের পেয়ার। ইনশাল্লাহ এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই লাভবান হবেন। তো যারা টাইগার গ্রিজেল পেয়ার খুঁজতেছেন এই পেয়ারটা যদি যে কালেক্ট করবেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হলে এই টপ কোয়ালিটির টাইগার গ্রিজেল পেয়ারটা কালেকশন করে নেবেন। দামাদামির অপশন নাই। দুই হাজার চব্বিশ সালের কবুতর এইগুলো যারা বাচ্চা কাচ্চা রেজাল্ট করতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন মাত্র অনলি অন কত দুই হাজার টাকা। দামাদামির কোনো অপশন নাই ভাই, যারা পেমেন্ট আগে করবেন ইনশাল্লাহ তাকেই ডেলিভারি দেওয়া হবে। যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা হলে জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক এখন দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের একটা সবজি রেসার পেয়ার এবং এটার সাথে আমি আরেক জোড়া সবজি রেসার দিচ্ছি। তো যারা স্টুডেন্ট আজকে স্টুডেন্টদের জন্য খুব ভালো অফার থাকবে। দেখেন কবুতরগুলা পাথর চোখের মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা পেয়ার। তো এটার সাথে আমি আরেক পেয়ার দিচ্ছি। দেখেন কবুতরগুলা একদম অ্যাক্টিভ মাশাআল্লাহ। তো দর্শক দেখবেন আজকে দেখেন একটা মাদি টাইগার গ্রিজেল একটা মাদি, এই দেখেন দর্শক একটা টাইগার গ্রিজেল পেয়ার আর একটা হলো আপনার সবজি রেসার। আমি দুইটা কবুতর যদি আমি যদি আপনাদের একটু সংক্ষিপ্ত বলি, দেখেন সাইজ, দেখেন কবুতরগুলো, ঠিক আছে সাইজ। এই যে সামনেটা নর, পিসের টাইগার গ্রিজেলটা মাদি। আমি একটু হাতে ধরে দেখাই দর্শক মাশাআল্লাহ এই টাইগার গ্রিজেলটা জোড়া ভাই, আজকে এই জোড়ার দামে দুই জোড়া দিব, এই পেয়ারটার দামে দুই পেয়ার গ্রিজেল, দুই পেয়ার কবুতর দিব। তো এই গ্রিজেলটা দেখেন আর মাশাআল্লাহ যে আমার হাতে যে সবজি নিউ অ্যাডাল্ট পেয়ারটা, এটা ডিম পাড়তে হয়তো বা এক মাস সময় নিবে। পাথর চোখের এবং ওভার লাইট কালার এক জোড়া সবজি রেসার। তো মাশাআল্লাহ দেখেন। তো এই দুই জোড়া কবুতর যারা কালেক্ট করতে চান, ঠিক আছে, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। দুই জোড়া কবুতর ডেলিভারি চার্জ একবারে ফ্রি। দু দুই জোড়া কবুতর যারা কালেক্ট করবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। পুরা পাগলা একটা অফার আল্লাহর মধ্যে। দুই জোড়া কবুতর তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় এক টাকাও দেওয়া লাগবে না। তিন হাজার টাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। দুই পেয়ার, এক জোড়া সবজি রেসার, এক জোড়া গ্রিজেল। তা আলহামদুলিল্লাহ যাদের এই প্যাকেজটা ভালো লাগবে ডেলিভারি চার্জ একবার ফ্রি। বারবার বলতেছি এই দুই পেয়ার কবুতর জোড়া কেউ কালেক্ট করেন একদম তিন হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। দেখেন মাশাল্লাহ, যাদের ভালো লাগবে অফারটা লুফে নেবেন। তো দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছি অরিজিনাল বোল্ড ব্লাড লাইনের কবুতর। আলহামদুলিল্লাহ কবুতর দুইটা আগে দেখেন আপনারা, মাদিটা কিন্তু ছুটলে চলে যাবে, কারণ মাদিটা প্রায় ওনার লফটে এক বছর পরে ট্যাগ কাটা নিয়ে এই মাদিটা আসা, ঠিক আছে। তো এইটা ওনার বিডার কবুতর। তো যারা বিডার কবুতর বোল্ড লাইনের এক পেয়ার কবুতর খুঁজতেছেন এরকম ফার্স্ট ক্লাস কোয়ালিটির, ঠিক আছে, তাদের জন্য এই পেয়ারটা। আর আজকে এই পেয়ারটা একেবারে একেবারে সীমিত প্রাইস। আগে চলুন কবুতর দুইটা দেখাই, তারপরে দাম বলে দিচ্ছি। তো দেখেন একটা মাদির খোমাটা মাশাআল্লাহ, ওর চোখ শেপ সব দিকে অ্যাকুরেট, মিডলের কবুতর আলহামদুলিল্লাহ। আর কবুতরটার দেখছেন সাইজ, বিগ সাইজের একটা মাদি, এবং ওর ব্যালেন্সের কোয়ালিটি অনেক হাই, অনেক হাই লেভেলের একটা শর্ট লেজের একটা ব্যালেন্স। তো মাশাআল্লাহ এটা হলো মাদিটা। মাসাল দেখেন কবুতরের কি পরিমাণ হেলদি আছে দেখছেন। আর দেখেন নটটা কিন্তু একদম অ্যাক্টিভ একটা নট. আর এই দেখেন নটটার সাইজ রে ভাই, এরে যদি তুমি এইভাবেই রাখবা এইভাবেই থাকবে। এই দেখো, আর এর শেপ অতুলনীয়। দেখো বোল্টের যে বোল্ট ব্লাড লাইনের যে শেপ, চোখ, পাখা, এই যে মিডিলের কবুতর, ঠিক আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিডিলের কবুতর। যারা কবুতর চিনেন তারা কবুতর দেখলে বুঝতে পারবেন। আর এটার মাশাআল্লাহ দেখেন, আমি একটা জিনিস আমি দেখাই, এই জিনিসগুলো ভাই সবসময় পাওয়া যায় না, দেখছেন? এটা হলো ম্যাজিক, এই যে এক হাতে। তো যাই হোক, পেয়ারটা আমি দেখাচ্ছি। এই যে আমি আজকে মাত্র পেয়ারিং করতে দিছি এই পেয়ারটা। তো আলহামদুলিল্লাহ আমি আশা করি এখনই জোড়া নিয়ে নিবে। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করবেন, আজকের জন্য মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। চ্যালেঞ্জ করে বলতে পারি এই পেয়ার অন্য কারো থেকে নিম্নে দশ হাজার টাকা লাগবে ভাই, ঠিক আছে, এক ইমানদারি কথা ভাই। এই কবুতর অন্য কোনো লফটে থেকে নিতে গেলে দশ হাজার টাকা লাগবে, একটা নর কিনতে গেলে পাঁচ সাত হাজার টাকা লাগবে। মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কেউ যদি নর সিঙ্গেল নিতে চান নিতে পারবেন, কেউ মাদি সিঙ্গেল নিলে মাদি নিতে পারবেন। চলুন দর্শক নটটা পেয়ারটা একটু দেখাই। দর্শক অনেকে ভাববো কবুতরটা ডাকে নাই কেন, এই যে ডাক দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা ফুল অ্যাক্টিভ, এই যে মাত্র পেয়ার মিলালাম, হ্যাঁ, যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন, একদম চার হাজার টাকা। তো দর্শক এখন বিআরপিএফসি ক্লাবের দুইটা কবুতর দেখাচ্ছি। এই হলো নটটা, ঠিক আছে, নটটা হলো দুই হাজার সতেরো সালের ভাইব্রেশনটা দেখেন, জাস্ট একদম ফার্স্ট ক্লাস ভাইব্রেশন দেখছেন। আর মাদিটা দেখেন, মাদিটা হলো একুশ সালের, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিতে কথা বলবে আলহামদুলিল্লাহ। একটা কথা বলতে পারি, আমার কবুতরের সাথে আমি কবুতর যেরকম কমও দিতে পারি ইনশাল্লাহ প্রাইজও কম রাখার চেষ্টা করতে পারি, সব সময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো এটা নটটা মাশাআল্লাহ, নটটা কিন্তু অনেক হাই লেভেলে একটা নট. এবং এই যে ওর ট্যাগটা দেখাই দিচ্ছি, বিআরপিএফসি দুই হাজার সতেরো সালের, হ্যাঁ এই কবুতরগুলা দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এবং মাদিটাও দেখাচ্ছি, মাদিটা হলো একুশ সালে বিগ সাইজে, যারা একজোড়া সবজি নিতে চাচ্ছেন এটা ঠিক তাদের জন্য, যারা বিগ সাইজের একজোড়া সবজি নিতে চাচ্ছেন দেখেন মাদির শেপ রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে চার পিসের সবজির একটা প্যাকেজ দিব। হ্যাঁ, যারা সবজি কবুতর প্যাকেজ খুঁজতেছেন, এটা একটা প্যাকেজ দিব, সবজি চার পিস। দর্শক প্যাকেজটা দেখবেন আপনারা, আল্লাহ রহমতে এখন এই সময় এসে এই প্রাইজে কেউ দিবে না। এই দেখেন মাদি একটা, একটা একেবারে পারফেক্ট ডাউন শেপের একটা মাদি, ব্যালেন্সের কোয়ালিটি অনেক হাই লেভেলের। আর এইটাও কিন্তু বিআরপিএফসি ক্লাবের মাদিটা কিন্তু ট্যাগ করে দেওয়ার নেই। তো এই যে দেখা দিচ্ছি এই মাদির যে জোড়াটা নটটা, হ্যাঁ আইসো না দিকে, এই দেখেন এই যে অরিজিনাল ক্লাবের। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই দেখেন দর্শক বিআরপিএফসি ক্লাবের দুই হাজার উনিশের একটা নট. তো আলহামদুলিল্লাহ এই চার পিসের যে প্যাকেজটা, এই ওভারলাইট চার পিস রেসার যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। কবুতরের ভাইব্রেশনে দেখেন পুরা খাঁচা কাঁপতেছে আলহামদুলিল্লাহ। তো এই চার পিস রেসার কবুতর কেউ কালেক্ট করলে আজকের জন্য একদম এক রেট বাটা মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় চার পিস সবজি রেসার। ভাই আপনি লোকাল বাজার থেকে কিনতে গেলে এরকম বিগ সাইজের সবজি কেউ দিব না, তাও আবার যদি বিআরপিএফসি ক্লাবের, অসম্ভব ভাই। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র চার পিস কবুতর একদম চার হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, মাত্র চার হাজার টাকার ভিতরে চার পিস সবজি রেসার। দর্শক এখন দেখতে পাচ্ছেন এক জোড়া চকো পেয়ার, একবারে লাল টকটকো চকো রেসার পেয়ার। তো যারা চকো রেসার পেয়ার খুঁজতেছেন, ঠিক আছে, এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। নটটা পাথর চোখের, মাদিটা আগুন চোখের, ফার্স্ট ক্লাস একটা চকো রেসার পেয়ার। দেখেন কবুতর দুইটা কিন্তু অসম্ভব সুন্দর, একবারে টকটকা। আর যাদের যারা চকো পছন্দ করেন তারাই পেয়ারটা কালেক্ট করতে পারেন নির্দ্বিধায়। তো দর্শক নরমাদি দুইটাই অ্যাক্টিভ। আর এই চকো রেসারটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। আমি একটু দেখাই কবুতরগুলো, আপনারা না দেখলে হয়তো বুঝবেন না। এটা হলো মাদিটা, দেখেন মাশাআল্লাহ মাদিটা ব্যালেন্স, নরমাদি পারফেক্ট ব্যালেন্স, ফুল টকটকা চকো। এবং এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। দেখেন নটটা কিন্তু হেভি খেপা একটা নট, একদম পঁচিশশো টাকা হলে এই চকো পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন, কেউ দামাদামি করবেন চকো জোড়াটা কালেক্ট করতে পারবেন না। রিসেন্টলি সম্ভবত পনেরো থেকে বিশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে জোড়াটা। যাদের ভালো লাগবে তারাই এই চকো জোড়াটা সংগ্রহ করে নেবেন, বিগ সাইজের। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছি দুই হাজার একুশ সালের এআরপিসিডি ক্লাবের কবুতর এটা। মাশাআল্লাহ কবুতরের সাইজ দেখবেন এমন অ্যাক্টিভনেসটা দেখবেন, যেটা মেন কথা। কবুতর কিন্তু একদম রিসেন্টলি বাচ্চা রেখে আসছে, ঠিক আছে। একবারে যারা রানিং বাচ্চা রেখে আসা সবজি রেসার সরি মাক্সি রেসার খুঁজতেছেন তারাই এই পেয়ারটা কালেক্ট করবেন। দুই হাজার একুশ সালের কবুতর, দুইটাই কিন্তু অরিজিনাল এআরপিসিডি ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ একুশ সালের ট্যাগ দেওয়া আছে। তো এই মাক্সি পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান বিগ সাইজের, একবার এক কথা বলি যেটা আমরা হাতি সাইজের এই মাক্সি পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান একদম দুই হাজার টাকা পড়বে। একদম রানিং বাচ্চা করা কবুতর, বাচ্চাগুলো সেল হয়ে গেছে।
একদম দুই হাজার টাকা হলে এই বিগ সাইজের মাক্সি লাইট কালার মাক্সি পেয়ারটা কালেকশন করবেন ভাই। এইগুলা কিনলে আপনার কখনো লস হবে না। বিগ সাইজের দেখছেন সাইজ দেখেন, একবারে হাতি সাইজের এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দামাদামি করবেন, বিক্রি হবে না। যাদেরই নেওয়ার ইচ্ছা আছে তারাই কালেক্ট করবেন। আমি আপনাদের ক্লিয়ার দেখাই দিচ্ছি, আপনারা যদি বিশ্বাস না করেন এই যে এআরবিসিডি ক্লাবের ট্যাগ দেওয়া আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন। পেয়ারটা একদম দুই হাজার টাকা, দামাদামি করবেন, বিক্রি হবে না। যারা দামাদামি না করে নেবেন তাদের জন্য এই কবুতরগুলো, ঠিক আছে? প্রত্যেকটা কবুতর ব্যালেন্স, আমি আসলে সময় পাচ্ছি না, ওয়েদারও খারাপ, রাত অনেক হয়ে গেছে, দেখা দিচ্ছি আপনাদের কবুতর। যদি আপনারা ব্যালেন্স যদি এরকম পারফেক্ট না পান নেবেন না ভাই। দেখেন কত বড় সাইজের কবুতর। তো ইনশাল্লাহ যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন মাত্র দুই হাজার টাকা। এখন বর্তমানে নর্মাদি রেস্টে আছে, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। মানে রেস্ট মানে বিশ্রামে দেওয়া আছে দুইটা কবুতর। দর্শক এখন একটা হাতি সাইজের একটা নর দেখাচ্ছি। এই নরটা কিন্তু আপনার আমার এক বড় ভাইয়ের, তো ওনার এই কবুতরটা প্রায় সিলেট থেকে ব্যাগ আসা। দেখেন সিলেট থেকে ব্যাগ আসা, এটার মাদিটা আসে নাই, আটটা কবুতর ছাড়ছিল, ছয়টা কবুতর ব্যাক করছে, দুইটা কবুতর আসে নাই। তো এটা সিলেট থেকে ব্যাক করা একটা আফসান বাগা একটা কবুতর। ওর পিসের যে আইসটাটা দেখেন, এই যে দেখছেন ফার্স্ট ক্লাস একটা বিগ সাইজের ভাই। ওরা আমি দুই হাতে ধরতে চাইছি, কারণ ওর যে সাইজ ভাই এগুলা বলার মতো না। তো ওনার ট্যাগও দেওয়া আছে, এই যে ওনার নাম্বার ট্যাগ নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি কিছু জানা থাকে ওনার থেকে জেনে নেবেন। দেখেন ফার্স্ট ক্লাস একটা নর ভাই, একেবারে ফার্স্ট ক্লাস একটা নর, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কবুতরটা দেখেন জাস্ট, আপনারা কবুতরটা দেখলে মানে যদি ঠিকঠাকভাবে দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। আর ওর যে ভাইব্রেশন, আর এইগুলার বাবা মা কিন্তু উনি অকশনের থেকে কালেক্ট করছিল, ওইগুলার বাচ্চা কাচ্চাই উনি বাড়াইছে, তো ওইটারই একটা বাচ্চা এটা। তো যাদের এই নটটা ভালো লাগবে কালেকশন করতে পারেন, নটটা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এরকম একটা হাতি সাইজের আফসান বাগা একটা নর মাত্র পনেরোশো টাকা ভাই, দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ লাগবে ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন, বিগ সাইজের একটা কবুতর, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা। ভাই এই একটা ব্ল্যাক নর দেখাচ্ছি, আমার মনে হয় না ওরে ধরে রাখার কারো ক্ষমতা আছে হাতের মধ্যে, মানে ওর যে গেট আপ মাশাল্লাহ বিগ সাইজ, দেখেন ওর যে বুকের সিনাটা। আর আলহামদুলিল্লাহ এই কবুতরটা খুবই ফার্স্ট ক্লাস একটা কবুতর, হ্যাঁ ফার্স্ট ক্লাস একটা কবুতর। যারা লং থেকে ছাড়া ইচ্ছা আছে, দুই হাজার একুশ সালে একটা অরিজিনাল এনএলএ নেদারল্যান্ডের কবুতরের বাচ্চা, মানে ব্ল্যাক একবারে জেড ব্ল্যাক যে কবুতরটা, ঠিক আছে, ওইটার থেকে আসা। তো এই নেদারল্যান্ডের এই ব্ল্যাক রেসার নটটা যদি কারো ভালো লাগে, নটটা একদম তিন হাজার টাকা পড়বে। একটা কথা বলি, ওর বাচ্চা আপনি যে কোনো ভালো রেজাল্ট করা মাদির সাথে দিবেন, এক কথা বলতে পারি যে ওর বাচ্চা কেউর ক্ষমতা নেই যে ধরে রাখার। মানে যদি জাস্ট আপনার বাসায় এক সপ্তাহ বাচ্চা উড়াবেন, এরপর ওর চল্লিশ পঞ্চাশ একশো কিলো দূরে ওর বাচ্চা ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
এনাফ, আর লাগবে না, ওর বাচ্চা ব্যাক করবে ইনশাল্লাহ। এত সুন্দর একটা দেখেন, একদম লাটুমের মতো কবুতরটা। ওর মাসাল আমার ফ্রেমে আসতেছে না, ও এরকম সাইজের। চলুন আর কবুতরটা দেখাই। বডিটা এতটা মসৃণ, আমি ওরে ধরে মানে বুঝাইতে পারতেছি না। পাথর চোখের একটা not, big সাইজের, ফুল অ্যাক্টিভ একটা not, active. ভাই আমার ওরে ভিডিও করবো কি, আমার ওরে হাতে রাখাটাই খুব টাফ হয়ে যাচ্ছে, আমি ওরে ছেড়েই দেখাই। তো অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে এই নটটা যদি কারো ভালো লাগে, ঠিক আছে, অরিজিনাল নেদারল্যান্ডের ব্লাড লাইনের কবুতর, যাদের ভালো লাগবে নটটা কালেক্ট করবেন। শর্ট ব্যালেন্সের লংয়ের কবুতর, এই এইচ বাট লাইনের ব্লাড, এটা ব্লাড লাইন কিন্তু এইচ বাট। তো যাদের ভালো লাগবে নটটা তিন হাজার টাকা পড়বে। এই কালো রেসার নটটা একদম তিন হাজার টাকা পড়বে। এখন যে নটটা দেখাচ্ছি এটা হলো হ্যারি, ডাইরেক্ট হ্যারির বাচ্চা, মানে হ্যারির ছেলে। এবং দেখেন মাশাআল্লাহ, এটা হলো চব্বিশের কবুতর। আর এটা হলো এয়ারপিসের এই ক্লাবের থেকে ওনার একটা মাদি কালেক্ট করা। তো ওই ক্লাবের এক বড় ভাই থেকে কালেক্ট করে মাদিটা। দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখা মানে কবুতর হলে চলবে না ভাই, কবুতরের মতো কবুতর হইতে হবে। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন ভাই। তো এই অরিজিনাল ক্লাবের যে ন মাদিটা বাইশ সালের, আর নটটা হলো আপনার হ্যারি লাইনের যে বাচ্চা, ওর বাবাটা কিন্তু আমার এখানে ওই যে মুস্তি করতেছে ওর বাবাটা, তো ওরই ছেলে এটা। তো যদি এই পেয়ারটা কেউ কালেক্ট করেন একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন, একদম তিন হাজার টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই প্রাইজে এই কবুতর কেউ দেওয়ার দেওয়ার ক্ষমতা নেই ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা কমে কিনি ইনশাল্লাহ, কমেই দেওয়ার চেষ্টা করবো। যাদের ভালো লাগবে কালেকশন করবেন।